আসসালামু আলাইকুম। আজকের আলোচনা একটি গল্প দিয়ে শুরু করতেছি। দু বন্ধু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ করে সামনে একটি আম বিক্রেতা পড়লো। তো স্বভাবত দু বন্ধু হাটে যাওয়ার সময় তাদের একটু আম খেতে ইচ্ছে হলো। তারা আধা কেজি আম কিনলো, দুটো আম পেলো আধা কেজি আমে। তো আধা কেজি আমে দুটো আম পাওয়ার পরে তারা করলো কি, একজন বললো যে আমটা হাতে নিল সে আমটা ভাগ করে যেটা একটু বড় সেটা নিজে রাখলো আর ছোটটা অন্য বন্ধুকে দিল। তো অন্য বন্ধু ভাবলো যে বন্ধু যতই হোক বড় আমটা হয়তো আমাকেই দেবে। তো এক প্রকার পর্যায়ে সে বলেই ফেললো যে তুই যে কাজটি করেছিস সেটা হলে আমি কিন্তু করতাম না। তো বললো যে কি করতি না? বলে আমি হলে কিন্তু বড়টা তোকে দিতাম আর ছোটটা আমি রাখতাম। তো যে বন্ধু ভাগ করছিল সে বললো যে তুই যে কাজটা করতিস সেটা তো আমি করলাম, তাহলে তোর মনে ক্ষোভ কিংবা এই কথা বলার প্রয়োজন কি? যেটা তুই করতিস সেটাই তো আমি করতাম। গল্পটি থেকে শেখার এবং বোঝার অনেক কিছু আছে যে আমরা সবাই ডক্টর ইউনূসকে ভালোবাসি এবং ডক্টর ইউনূস যে সত্যিকার অর্থে দেশের জন্য কাজ করতে আসছেন এই বিষয়ে আমাদের সকলের কিন্তু ঐক্যমত পোষণ করতে কোনো বাধা নেই। আমরা কিন্তু সবাই এই বিষয়টি একেবারে নির্দ্বিধায় বললে যে হ্যাঁ, সে দেশের অর্থ চুরি করবে না, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে সে কাজ করবে। কিন্তু ক্ষমতার স্বার্থে কিংবা ক্ষমতার প্রশ্নে তাকে এখন দেশ ছেড়ে যেতে হবে কিংবা ক্ষমতা ছেড়ে দিতে হবে। ক্ষমতাটা আমার দরকার। এখন আমি আমার জায়গা থেকে অনেক কথা বলতে গেলেও বলতে পারতাম না, কিন্তু আজকে আমি বুঝি যে না, আমার কথা বলা প্রয়োজন, আমাদের প্রত্যেকেরই কথা বলা প্রয়োজন। আমি বিএনপি করি কিংবা বিএনপির নেতৃত্বস্থানীয় ব্যক্তি হিসেবে কিংবা সাবেক জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা হিসেবে আমি কথা বলতে, যদি কথা সত্যিকার অর্থে বলি তাহলে তো দেখা যাচ্ছে যে আমার দলের বিরুদ্ধে আমি কথা বলতে হবে। যেমন ফজলুর রহমান, সে যে কথাগুলো বলতেছে এটা সম্পূর্ণ বিএনপিকে সে চাপে ফেলতেছে কথা বলে। রুমিন ফারহানা যে কথা বলছিল যে 32 নম্বর ভেঙে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মব সৃষ্টি করেছে, তাহলে এই রুমিন ফারহানা হয়তো দুদিন পরেই বলবে যে শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়ে এত বড় মবের রাজত্ব বাংলাদেশে কায়েম করা ঠিক হয়নি। তো এখন কথাগুলো বললে নিজেদের অর্থাৎ নিজেকেই বলতে হয় যে আমি খারাপ কিংবা আমার দলের দিকে যায় কথাগুলো। তারপরেও কথা বলতে হবে, যেহেতু শুধু কথা না বলার কারণে পৃথিবীতে অনেক কিছু তৈরি হয়নি কিংবা অনেক কিছু সৃষ্টি হয়নি। শুধু কথা বলার জন্যই কিন্তু পৃথিবীতে অনেক কিছু তৈরি হয়েছে, অনেক কিছু সৃষ্টি হয়েছে।
এখন আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ডক্টর ইউনূস অবশ্যই বাংলাদেশের স্বার্থে এবং জনগণের স্বার্থে তিনি এসেছেন এবং জনগণের স্বার্থে কাজ করবেন, বাংলাদেশের অর্থ পাচার করবেন না, এই বিশ্বাস তার প্রতি সকলের আছে। কিন্তু ক্ষমতার প্রশ্নে আমরা তাকে বিদায় দিতে প্রস্তুত এবং অনেকটা জোর করেই কিন্তু তাকে বিদায় দিতে আমরা উঠে পড়ে লেগেছি এবং সেটা অনেকদিন পর আগে থেকে, তবে আমি এখন নতুন করে কথাটি বলতেছি। তো আমাদের সাংবাদিক কনক সরোয়ার ভাই একটি প্রোগ্রাম করতেন, সেটা হচ্ছে জনগণের মতামত নিয়ে। তিনি বিভিন্ন জায়গা থেকে গিয়ে সেখানকার মানুষের মতামত নিতেন। তো আমি দেখতাম যে সাধারণ মানুষগুলোর যে চিন্তা ভাবনা এবং যে কথাগুলো তিনি বলতেন, সাধারণ মানুষরা বলতেন, সেটি আসলে আমরা চিন্তাও করি না, কিংবা সে যে এতটুকু চিন্তা করতে পারে সেটা হয়তো আমাদের মতো যারা নিজেদেরকে তথাকথিত শিক্ষিত এবং সমাজের প্রতি হিসেব করি, সমাজের মালিক মনে করি, আমরা কিন্তু সে ধরনের সমাজের হিতাকাঙ্ক্ষী কথাগুলো চিন্তা করি না। আমি একজন ব্যক্তির কথা আজকে শেষে আপনাদের সাথে শেয়ার করব, আমার ভিডিও শেষে তাকে তার কথাগুলো দিয়ে দেবে। তার প্রত্যেকটা কথা অত্যন্ত উচ্চ মান সম্পন্ন এবং সে যে কথাগুলো বলে সেটা সত্যিকার অর্থে দেশপ্রেমিক হিসেবে কথা বলে। আমরা 1971 সালে দেশ স্বাধীন করেছি, সেটা 1971 সালে শুধুমাত্র যে স্বাধীন হয়েছে তা না, আমরা শুরু করেছি কিন্তু অনেক আগে থেকে। আমরা শুরু করেছি 1757 সাল থেকে। 1757 সাল থেকে কিন্তু আমরা বাংলাদেশের স্বাধীনতার জন্য, বাংলাদেশের না, আমরা এই উপমহাদেশের স্বাধীনতার জন্য ব্রিটিশদের সাথে আন্দোলন করেছি। 200 বছর আমরা ব্রিটিশদের ঔপনিবেশিক হিসেবে ছিলাম। তার পরবর্তী সময়ে কিন্তু আমরা 1947 সালে এসে আমরা ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করি। তার পরবর্তীতে আমরা আমাদের হিন্দু এবং মুসলমান দ্বিজাতি তত্ত্ব তৈরি হয়। তারপর অনেকগুলো ইতিহাস আমরা জানেন। এইভাবে 52-র ভাষা আন্দোলন, 62-র শিক্ষা আন্দোলন, এই সকল আন্দোলনের মাধ্যমে এক এক করে আমরা কিন্তু 71-এ এসে উপনীত হই। তো এটা কিন্তু দীর্ঘদিনের আন্দোলনের একটি ফসল। এখন আমি যে কথাগুলো বলতেছি, আমরা স্বাধীনতা লাভ করেছি এই আন্দোলন করতে করতে প্রায়, আমি বলবো যে প্রায় 200 বছর, অর্থাৎ 225 বছরের মতো, যে 1947 তারপর 71, তাহলে এখানে আপনার প্রায় 25 বছর, 24 বছর, তাহলে 225 বছর পরে আমরা কিন্তু আমাদের এই প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশটি পেয়েছি। তো বাংলাদেশটি পাওয়ার পরে আমাদের এখন সবচেয়ে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা সবচেয়ে বড় কঠিন জিনিস, কঠিন চ্যালেঞ্জ, এটা কিন্তু আমরা সবাই জানি। তো আমরা আমাদের সার্বভৌম টিকিয়ে রাখার জন্য আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু সত্যিকার অর্থে কি আমরা আমাদের স্বাধীনতা টিকিয়ে রাখার অর্জন করেছি? আপনারা দেখতে পাবেন যে 1971-এ যখন স্বাধীনতার পরবর্তী সময়ে যে গুমের যে সংস্কৃতি তৈরি হয়েছিল, সেটা হচ্ছে যে কলকাতা থেকে এসে যখন এই যে জহির রায়হান বলেছিলেন যে দেশটাকে নিয়ে কারা দাবার গুটির মতো খেলা করছে, কলকাতা গিয়ে সবকিছু জেনে এসেছি, আমি কিন্তু ফ্লাশ করে দেব। এই কথা যখন সে প্রেস ক্লাবের সামনে বলে, তারপর পরে কিন্তু সে গুম হয়ে যায়। তো তার আগে কিন্তু তার ভাই জহির রায়হানের ভাই শহীদুল্লাহ কায়সার, সেও তাকে কিন্তু অপহরণ করে বলল যে তাকে মোহাম্মদপুরে রেখেছে, ক্যান্টনমেন্টে রেখেছে, এভাবে তাকে কিন্তু বিভিন্ন জায়গায় লোকেশন দিয়ে নিয়ে তাকেও গুম করে ফেলে। তো যাই হোক, আসলে সবচেয়ে বড় কথা আমাদের সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য আমার চাই দিল্লির যে শাসন মুক্ত আমাদের এই উপনিবেশ, দিল্লি আমাদের কথা, দিল্লি আমাদেরকে মনে করে আমরা তাদের উপনিবেশ, তাদের একটা অঙ্গরাজ্য হিসেবে তারা আমাদেরকে শাসন করতে চায়। আর আমরা চাই দেশপ্রেমিক যারা আছে, দেশের সার্বভৌমত্ব যারা রক্ষা করতে চায়, তারা কিন্তু অবশ্যই আমরা চাই যে দিল্লির প্রভাব মুক্ত হয়ে আমাদের দেশের সার্বভৌমত্ব যেন আমরা দাঁড় করিয়ে রাখতে পারি। তো সে প্রশ্ন যদি আসেন, দেখেন যে আমি সর্বশেষ আমরা তো আসলে অতীত মনে রাখি না। দেখেন আমরা এই যে লগি বৈঠার আন্দোলন ভুলে গেছি, আমরা কিন্তু এর পরবর্তীতে যে যতগুলো আন্দোলন হয়েছে, একেবারে অতি সাম্প্রতিক যে বিষয়, যে ঘটনাগুলো ঘটেছে, অর্থাৎ 2023 সালে যে ঘটনাটা ঘটেছিল অক্টোবর মাসে, অর্থাৎ পল্টন থেকে বোম টোম মেরে যে বিএনপিকে উড়িয়ে দিয়েছিল, সেগুলো আমরা ভুলে গেছি। তো যাই হোক, আমরা কিন্তু অতি খুব একটা মনে রাখি না, কে জানি আমাদের আবেগ বেশি নাকি আমাদের স্মৃতিশক্তি একটু শার্প কম বললে এমন হয়। যাই হোক, কিছু মনে করবেন না। আমি যে কথাগুলো, যদি দিল্লির প্রভাব মুক্ত থাকতে হয় তাহলে কিন্তু আমি বলবো যে দিল্লির প্রভাব মুক্ত থাকার সময় বর্তমান সময়ে যে প্রফেসর ডক্টর ইউনূসের চাইতে বেশি কেউ নয়, কারণ প্রত্যেকেই কিন্তু দিল্লির তাবেদারি গ্রহণ করেছে এবং ভবিষ্যতে যে করবে না তার নিশ্চয়তা নেই। সুতরাং যদি দেশকে ভালোবাসেন ভাই, তাহলে প্রফেসর ডক্টর ইউনূসকে দিয়ে 5 বছর চালাইতে আপনার আমার ক্ষতি কোথায়? আমি বিএনপি করি, বিএনপি ক্ষমতায় আসলে হয়তোবা আমার কোনো সুবিধা হবে, আমি কোনো ভালো কিছু, এটা ভালো বলতে এটাকে ভালো বলা যায় না, কারণ যেটা শুদ্ধ নয়, যেটা সহি নয়, যেটা ন্যায়সঙ্গত নয়, সেটা ভালো হয় কি করে? সুতরাং হয়তোবা আমার মতো কেউ অনেক দলীয় যারা আছে তারা হয়তোবা কিছু সুবিধা নেবে যেটা ন্যায়সঙ্গত নাও হতে পারে। সুতরাং যদি দেশের ভালো চাই, দেশের স্বার্থে কাজ করতে চাই, তাহলে কেন আমরা এই ক্ষমতার জন্য এত লাফালাফি করব কিংবা ক্ষমতার জন্য এই ব্যক্তিটাকে দ্রুত চলে যাওয়ার জন্য চাপ সৃষ্টি করব? দেখা যাক কি হয়। তবে পরবর্তী ব্যক্তির কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। সকলের সুখী সমৃদ্ধময় জীবন কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওটি শুনুন। ধন্যবাদ।
শ্রমিক লেভেল থেকে একজন এমপি হয়ে 5 বছর পরে 10,000 কোটি টাকার মালিক। টাকা কি এত সহজ? আরে ভাই, সৎ রাজনীতি করে জনগণের সেবা করে 5 বছর পরে বাপের জমি বিক্রি করা লাগে, আর এত টাকা কোথার থেকে আসে? তো সব এই ধান্দা, তাড়াতাড়ি নির্বাচন হলে আমরা পেট ভরে খাইতে পারবো। আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে খারাপ অবস্থায় ছিল, সেটা উন্নতি করছে যতটুকু সম্ভব। তারপরে ওনার সবচেয়ে বড় সফলতা যেটা, এটা পৃথিবীর ইতিহাসে এই ভূখণ্ডে ইতিহাস হয়ে থাকবে, অমর হয়ে থাকবে, সারা জীবন অমরত্ব পাবে, সেটা হলো মুঘল আমলে শায়েস্তা খান এবং ঈশা খান, এরা দুইজন ছিল দিল্লির অধীনস্থ, তা মানে নাই। তারপরে এত বছর পরে, এত শো বছর পরে এই একমাত্র ব্যক্তি প্রফেসর ডক্টর ইউনূস সাহেব যে দিল্লির অধীনস্থতা মানে নাই। দিল্লি এত কঠিনভাবে আমাদের সাথে যুদ্ধ চালিয়ে যাচ্ছে গত 10 মাস 11 মাস যাবৎ, যেটা কল্পনার বাইরে। শুধু ওই দিল্লির থেকে একটা ক্ষেপণাস্ত্র বা অ্যাটম বোমা ছাড়লে ঢাকায় এসে পড়তে সময় লাগে 4 মিনিট। শুধু এই কাজটাই এখনো করে নাই। তাই ছাড়া যত রকম যুদ্ধ করার, যত রকম তাকে বশে আনার, যত রকম তারে ষড়যন্ত্র করার, তারে ক্ষমতাচ্যুত করার জন্য যা যা করার এখনো করে যাচ্ছে শুরুর থেকে। তাদের সাথে যুদ্ধ করে চোখে চোখ রেখে কথা বলে তাদের সাথে লড়াই করে উনি টিকে আছে। আশা করি উনি যতদিন আছে সেইভাবেই মাথা উঁচু করে টিকে থাকবে। যেটা শায়েস্তা খান আর এরশা খান দিল্লির অধীনস্থতা মানেছিল না, তাদের বিরুদ্ধে এই জনপদের ওনারা দুইজন বিদ্রোহ করেছিল দিল্লির বিরুদ্ধে থেকে তারা বাইসেছিল, আর তারপরে আর কেউ পারে নাই। তারপরে একমাত্র প্রফেসর ডক্টর ইউনূস যে দিল্লির সাথে লড়াই করে এখনো টিকে আছে। এই একটা কারণে ওনার যত ব্যর্থতা থাক, সব ব্যর্থতা ভুলে মানুষ এই একটা কারণে উনি সফল।
দেশের উন্নয়নের জন্য, দেশের মানুষের জন্য, সুন্দর একটি ভোট ব্যবস্থার জন্য তাকে সময় দেওয়া উচিত ছিল কিনা?
তাকে অনেক দিন সময় দেওয়া উচিত ছিল, 2, 4, 5 বছর সময় দেওয়া উচিত ছিল। কিন্তু কেন জানি এই যে যারা রাজনীতিবিদ, এই যে যারা 15 বছর মার খাইছে, রাস্তায় নামতে পারে নাই, নির্যাতনের শিকার হয়েছে, তারা আওয়ামী বিরোধী, তারা কেন যে নির্বাচন চায় তাড়াতাড়ি এই লোকটারে সরাই দিতে চায়, নিজেরা ক্ষমতা চায়, আমার মাথায় আসে না। কারণ হলো এই প্রফেসর ডক্টর ইউনূসের মতো আওয়ামী বিরোধী এবং ইন্ডিয়া বিরোধী অন্য কোনো লোকই নাই। তা আমি যদি ইন্ডিয়া বিরোধী হই, আওয়ামী লীগ বিরোধী হই, তা ওই লোকও তো তাই। তা আমি কেন আর আমার ক্ষমতার দরকার? আমার লোকই তো ক্ষমতা আছে, আমার পছন্দের লোকই তো, আমাদের মতের লোকই তো ক্ষমতা আছে। বরং আরো বলতে হবে যে চাচা আপনি থাকেন, আপনি ক্ষমতায় থাকা আর আমি থাকা একই কথা, অতএব আমার ক্ষমতার দরকার নেই, আপনি যতদিন আছে চালান, আমরা আপনাকে সহযোগিতা করব।